হ্যাঁ, রাশেদ ভাই।
আচ্ছা। আচ্ছা যাক, আসসালামু আলাইকুম। তো মানে আপনাদের কাছে একটা প্রশ্ন সেটা হচ্ছে, আচ্ছা আপনারা কি চান না যে বাংলাদেশটা মানে একটা সুন্দর বাংলাদেশ, এটা কি আপনারা চান?
সালামুন আলাইকা। হ্যাঁ হ্যাঁ চাই তো।
আমি আমি এই বাংলাদেশের জন্য ফাইট করছি, আর আপনার কি মনে হয়?
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই চাই। আমাদের আ পূর্বপুরুষরা, আমাদের বাবারা যুদ্ধ করে গেছেন, চাইবো না কেন বলেন? এদের স্বাধীনতার জন্য রক্ত
আ কিন্তু আপনার
আচ্ছা
দিয়ে।
কেন মনে হলো যে আমরা চাই না?
আমরা
আপনি প্রশ্ন করলেন আপনারা কি চান না? এ- এরকম কেন মনে হলো
জি, চাই। আচ্ছা,
হ্যাঁ,
আপনার?
আমরা উত্তর দিলাম চাই বা ভাইয়া, তারপরে বলেন।
এটা মনে হইলো হ্যাঁ, হ্যাঁ।
উনি বলুক।
মনে হইলো কারণ আপনাদের ওই যে মানে কা- মানে কাল না পরশু কবে যেন একটা আলোচনা করছিলেন ওই যে আপনার কি আমা- আমান না কি যেন লোক, মানে তিনি বললেন যে ছাত্ররা যে আন্দোলন করছে এটা মানে মানে যৌ মানে যৌক্তিক কোনো আন্দোলন না। <clears throat> তো আপনারা তো মানে ছাত্ররাই তো মানে আ, মানে বাংলাদেশকে আগামী দিনে পরিচালনা করবে।
না ভাই দেখেন, যে যে লাইফে নাই তার নিয়ে আমরা আলোচনা করতেছি না। আপনার
পীর ভাই,
আমার
কি
কোন ভাইয়া, রাশেদ ভাই, আপনি কি ছাত্র?
তো হ্যাঁ। হ্যাঁ, আমি ছাত্র, মানে আমার শেষ হয়ে গেছে এখন, মানে অনার্স শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি
ছাত্র। ছাত-
না, আপা এক মিনিট।
মেধাবী, মেধাবী আন্দোলনের একজন।
আপনি কি শেষ করছেন ভাই আমার একটু জানতে
আমাদের উপ- উপ- দুই উপদেষ্টার
ওয়েট ওয়েট পীর ভাই।
ইচ্ছা হচ্ছে।
মতো ছাত্র?
হুম, না একটু খালি জাস্ট একটু একটু আমি জানতে চাইছি যে আমরা অত্যন্ত আনন্দিত আপনাকে পেয়ে। ধন্যবাদ, আপনি চালিয়ে যান ভাই। রাশেদ ভাই, আপনার বক্তব্য শুরু করেন আবার।
না, আমি ওনাকে জানতে চাইলাম উনি কিসের ছাত্র ছিলেন, আপনি কি শেষ করছেন?
হ্যাঁ, হ্যাঁ, তা আপনারা মানে এই যে
এটি একটু বলবেন?
পীর ভাই, আমরা কথা শুনি।
না, আমি মানে অন- আমি অনার্স শেষ করছি, মানে আমি এখন চাকরি পাচ্ছি আর কি। অনার্স
অনার্স কোন
আচ্ছা ওনার আ
মাস্টার্স আমার
সাবজেক্টে অনার্স করেছেন ভাইয়া?
দর্শন, দর্শন।
বাহ! বাহ!
কোথা থেকে?
অসাধারণ, অসাধারণ।
দর্শন, আচ্ছা ঠিক আছে। তারপরে কোথা থেকে?
আমি ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে পড়ছি আর কি। তো সেই সবাই সমন্বয় আমরা একটা সুন্দর রাষ্ট্র গড়তে চাচ্ছি, এটা কি আমাদের মানে আপনার কি এটার সাথে মানে সহমত নাকি দ্বিমত? মানে ওই দিন শুনে মনে হয়েছে আপনাদের সাথে আপনারা দ্বিমত পোষণ করছেন এই হয়ে যাচ্ছে।
না।
ধারণাটা নেব।
একটা সুন্দর রাষ্ট্রের কি, কি বৈশিষ্ট্য? পাঁচ টা বৈশিষ্ট্যর কথা বলেন। পাঁচ টা বৈশিষ্ট্যর নাম বলেন সুন্দর রাষ্ট্রের।
না পাঁচ টা ছয় টা আপনি বাজায়ে দেন কেন মিয়া?
একটা সুন্দর রাষ্ট্র
আম
আপনি ভাই পাঁচ টা বৈশিষ্ট্য বলেন যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সুন্দর রাষ্ট্রের জন্য।
হ্যাঁ, এক- একটা সুন্দর রাষ্ট্রে মানে সুশাসন থাকতে হবে, নৈতিকতা, সুশাসন, এটা মানে সবার আগে প্রয়োজন। এবং এই একটা সুন্দর রাষ্ট্রে
আ মানে সু- এখন তো তাহলে সুশাসন বলতে কি বোঝেন এই প্রশ্ন আবার চলে আসবে। আচ্ছা ঠিক আছে বলেন, আপনি পাঁচ টা বলেন।
আচ্ছা আমি বলি, পাঁচটা বলি।
এক নাম্বারে সুশাসন, হ্যাঁ। এক নাম্বার সুশাসন, দুই নাম্বার?
হ্যাঁ, সুশাসন থাকতে হবে। দুই নাম্বার মানে সবার কথা বলার মানে অধিকারটা থাকতে হবে, মানে সেটা যে ধর্মের হোক, আ মানে ধর সে সে যে ধর্মের হোক।
গুড, সবার কথা বলার আচ্ছা, তিন নাম্বার?
তিন নাম্বার <clears throat> একটা রাষ্ট্রে
আ সে যে ধর্মের হোক, যে সে সে যদি একজন নারী হয়?
হ্যাঁ, তারও সমান অধিকার থাকতে হবে, নারী পুরুষ সমান অধিকার।
তারও সে যদি একজন আ সে যদি একজন তৃতীয় লিঙ্গের হয়?
হ্যাঁ, তার তার- তারও সমান অধিকার নিশ্চিত করতে হবে একটা রাষ্ট্রে।
আ তার যদি সে যদি একজন সমকামী হয়?
আসলে সমকামী বিষয়টা আসলে
সে যদি একজন নাস্তিক হয় সে যদি একজন নাস্তিক হয়?
আচ্ছা কথা বলি না বাবারে প্লিজ একটু। শুনি উনি কি বলছেন। সে যদি সমকামী হয়?
স- সমকামিতাকে আমরা সাপোর্ট করি না, কারণ স- সমকামিতার মাধ্যমে মা- মানে মানুষ খারাপ।
কেন সাপোর্ট করবেন না ভাই?
হুম। আচ্ছা, তাহলে তাহলে তো আপনিই কি রাষ্ট্র?
কেন সাপোর্ট করবেন না কেন?
সে যদি কোনো ধর্ম না মানে।
আপনার আপনার সাপোর্ট অনুযায়ী বা মানে আপনি সাপোর্ট করলেন না বলেই তার আর কথা বলার অধিকার নাই। তাহলে তো আর রাষ্ট্রটা সুন্দর রাষ্ট্র হলো না।
না না, সমকামিতার মাধ্যমে তো মানে একটা খারাপ একটা মানে মানে একটা
না, আপনি খারাপ বললে তো হবে না ভাইয়া।
না, না, ওডিসিয়াস ভাই
অশ্লীল জিনিস,
খারাপ কেন?
সমকামিতা
উনি এটা বলুক তো
একটা অশ্লীল জিনিস
কিভাবে খারাপ?
খারাপ কেন?
প্রচার হয়েছে।
খারাপ কেন?
না, এটা কি
এই
আচ্ছা।
খারাপটা
একটা পু-
কোশ্চেনটা করেন, কেন খারাপ?
কি এখানে?
একটা পুরুষে পুরুষে সেক্স, মানে এ- এটা কি খা- এটা কি ভালো বিষয়?
কেন খারাপ?
না, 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 ভালো
খারাপ কেন?
এটা তো প্রকৃতি।
মন্দের কথা না।
খারাপ কেন?
কথা আপনিই বললেন আ আপনিই বললেন যে সবার কথা বলার অধিকার থাকবে।
হুম।
তাহলে সবার বলতে তো সেও। আচ্ছা বা আরেকটু আ আরেক আমি আরেক ধাপ যাই।
কেউ
এক এক সেকেন্ড। আওয়া সে যদি আওয়ামী লীগ করে তার কি কথা বলার অধিকার আছে?
এখন আওয়ামী লীগ করলে কথা বলার অধিকার নাই, কারণ তাদের এ, তাদের যে মানে তারা যে কর্মকাণ্ড, তারা যে এই
আচ্ছা।
আচ্ছা ভাই পাইছি, আপনার বুদ্ধি পাই, আপনার
পনেরো বছর দেশটাকে যেভাবে।
ঠিক আছে, হ্যাঁ।
আপনার হিসাব পাইছি।
আ উত্তর পাওয়া গেছে।
আপনার পাইছি, আপনার পাইছি।
হ্যাঁ, এরপরে যান আপনি।
না, আমি আরেকটা প্রশ্ন করব। কেউ যদি নাস্তিক হয় তাইলে তার কথা বলার রাইট আছে কি?
নাস্তিক হইলে কথা বলার মানে, কিন্তু আপনারা নাস্তিকরা তো ইসলাম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলে।
তো রাষ্ট্র আর
হ্যাঁ।
সেক্ষেত্রে যেহেতু এটা একটা মুসলিম কান্ট্রি।
ইসলাম এখানে কি রাষ্ট্র না
তাহলে এইখানে
আরে
ইসলাম?
কি রাষ্ট্র হইল কেমনে? যদি ইসলাম বিদ্বেষী কথা ব- বলুক, কিন্তু সেই ইসলাম বিদ্বেষী
না, না, নাস্তিক
আচ্ছা
কথা
তো হিন্দু
যাক ভাই, আপনাদের সাথে
নিয়ে কথা বলবে
বিদ্বেষীও, নাস্তিক তো খ্রিস্টান বিদ্বেষীও।
এই বিষয় নিয়ে আলোচনা মানে আমি করতে চাচ্ছি না, আমি বলতেছি যে
না, যে এখন আপনি যেটা বলতেছেন না।
তাইলে আপনি কি নিয়ে আলাপ করতে আসেন? Hang on a second. আপনি এখানে জ্ঞান বিতরণ করতে আসছেন?
আচ্ছা, ওনাকে একটু বলতে দেন, একটু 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 নিরবচ্ছিন্ন ভাবে উনি দু চারটা মিনিট
না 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 না, আ-
আপনি দর্শনের ছাত্র বলতেছেন, আপনি দ দিয়ে দর্শন পড়ছেন না ধ দিয়ে দর্শন পড়ছেন?
বলুক, তারপরে আপনারা।
I doubt.
Yes. না, না, আমি একটু
হ্যাঁ, যে সবার কথা বলার অধিকার আছে এটা বললেন আপনি একটা সু মানে কি যেন সুন্দর রাষ্ট্রের বৈশিষ্ট্য হলো সবার কথা বলার অধিকার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, রাষ্ট্রের কথা, বৈশিষ্ট্যের কথা বললেন।
তো সেখানে আমরা দেখতে পাচ্ছি আপনার সুন্দর রাষ্ট্রে সমকামীদের কথা বলার অধিকার নাই।
জি।
আপনার সুন্দর রাষ্ট্রে নাস্তিকদের কথা বলার অধিকার নাই। আপনার সুন্দর রাষ্ট্রে আওয়ামী লীগের কথা বলার অধিকার নাই।
একটু শেয়ারটা দেন, শেয়ারটা দেন, শেয়ারটা দেন, শেয়ারটা দেন, শেয়ারটা দেন।
হ্যাঁ?
একটু এই ভাইয়ের সাথে আমি কথা বলি।
তো এই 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 এইগুলো এইগুলো মিলে আপনি যে সুন্দর রাষ্ট্র বলছেন, না ভাই ওই সুন্দর রাষ্ট্র আমরা কেউ চাচ্ছি না। আপনি আসলে কি?
এই সরকার ছাত্র বান্ধব, এই জন্যই সরকারটা আমাদের, আমাদের সবার,
না, সেটা সেটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের।
না, সরকার আমাদের না।
না, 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 এক একটু দাঁড়ান। এক আমাকে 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 পাঁচ টা মিনিট উনার সাথে একটু কথা বলতে দেন।
বাংলাদেশের ষোলো কোটি মানুষের এই সরকারটা।
হ্যাঁ, প্লিজ। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকেরই তারা সরকার। যেভাবেই হোক আমি মানি বা না মানি, সাপোর্ট করি বা না করি। ঠিক যেমন গত পনেরো বছর আওয়ামী লীগ সরকারে ছিল, বিএনপি বা অন্যান্য যারা তাকে মানুক বা না মানুক, সাপোর্ট করুক বা না করুক, ভোট দিক বা না দিক, সবার সরকার ছিল। কাজেই সরকার আমাদের সবার। এখন আপনাকে যখন প্রশ্ন করা হয়, আপনি একবার বলেন আমি একটা ছাত্র, আমি কোন দলের না, আমি আবার কিছু না। আবার ক্ষণেক পরে আবার আরেক প্রশ্নের উত্তর আপনি আপনি আবার বলেন আমি সরকার, আপনি সরকারের হয়ে গা বাঁচান। আপনি একজন ছাত্রের পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ নিয়ে এসে আমাদের সাথে কথা বলতে আসছেন। এখন আপনি আমাকে বলেন, আপনি বলছেন ছাত্ররা ভালো কাজ করছে, ব বত্রিশ নাম্বার পোড়ানোর পরে সেটা সাফ করে দিয়ে আসছে। আপনি কি ব আমাকে স্ট্রেইট সাফ, সাফ উত্তর দিবেন। বত্রিশ নাম্বার পোড়ানোটাকে কি আপনি ভালো কাজ মনে করেন না খারাপ কাজ মনে করেন?
না, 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 এটাকে তো আমরা সমালোচনা করছি ভাই। আপনারা আমরা তো বলছি এই কাজটা ঠিক করে নাই।
ভাই আমি ইয়েস অর নো তে বলেন। আপনারা কি করছেন ওটা তো আমরা দেখতেছি।
না, না।
না। বত কেন কেন বলেন?
না, না, এটাকে সাপোর্ট করি না। আমরা সাপোর্ট করি না।
কেন বত্রিশ নাম্বার পোড়ালে সমস্যা কি?
কারণ তিনি তিনি ওইখানে একটা স্মৃতি জাদুঘর আছে এবং তিনি বাংলাদেশের জন্য অ মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর উনিশশো একাত্তর সাল পর্যন্ত যা করেছেন, পরবর্তীতে তিনি অনেক খারাপ করছেন, বাকশাল করছেন বা ইয়ে করছেন সেগুলো।
তিনিটা কে? তিনিটা কে? হ্যাঁ। আচ্ছা সেইটা স আচ্ছা, আচ্ছা। পরবর্তীতে খারাপ করছে সেটা।
সেগুলোতে যাচ্ছি না।
সেটা যাচ্ছে না।
সে বাক সে বাকশাল করছে বা গণতন্ত্রকে হত্যা করছিল।
একাত্তর সাল পর্যন্ত বাংলা হ্যাঁ, ওনার আচ্ছা ঠিক আছে।
তো তার আগ পর্যন্ত সে
উনাকে কি উনি হ্যাঁ, হুম, উনি কি উনি কি ফাদার অফ the nation?
তিনি তিনি উনি মুক্তিযুদ্ধে অবদান। অবশ্যই উনি একজন জা- আ মানে ওই ওই জাতির পিতাকে উনি বলা যায় না।
উনি কি ফাদার অফ the নেশন?
কারণ উনি পরবর্তীতে পঁচাত্তর এ যে বা মানে বা মানে পঁচাত্তর এর আগে যে বাকশাল করছিল এবং গণতন্ত্রকে হত্যা করছিল। এইজন্য উনাকে জাতির পিতা মানে বলা যায় আবার যায় না।
খারিজ হয়ে গেছে জাতির পিতা থেকে।
এটা এটা মানে
না,
আচ্ছা, বাকশাল সম্পর্কে
ফিফটি ফিফটি।
আপনি কি বলেন?
অডিসিয়াস একটু Baksal সম্পর্কে কি জানি জিজ্ঞেস করেন প্লিজ, এক তিনটা তিরিশটা সেকেন্ড একটু প্রশ্ন করেন যে বাকশালটা কি ছিল আসলে।
একটু একটু please, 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 please. Please. হ্যাঁ, না ওইটা পরে, ওইটা পরে।
উনি বাকশাল করছিল না?
আমি আসবো।
উনি ক্ষমতা ক্ষমতা এককেন্দ্রীকরণ করতে
আ হ্যাঁ,
বাকশাল বাকশাল
চাইছিল না?
আচ্ছা ধরেন, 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 ধ ধ- ধরেন রাশেদ ভাই, আপনার বাবা।
বলতে আপনি কি বুঝছেন? বাকশাল মানে কি একটু বলেন।
আপনার জন্মের পাঁচ বছর পরে আপনার বাবা একটা খুন করলো একজন মানুষকে, খুন করে জেলে গেল। তখন কি উনি আপনার বাবা থেকে খারিজ হয়ে যাবেন? আপনি কি আর ওনাকে তাহলে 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 আ
না, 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 হবে না। কিন্তু এটা তো বাবা না। এ এটা তো জাত উনি পরবর্তীতে বাংলাদেশকে হত্যা করতে চাইছে। উনি বাকশাল করে ক্ষমতা নিজের হাতে নিতে চাইছে।
<unintelligible> ঠিক আছে, ঠিক আছে। সেই আলাপে আমরা একটু পরে আসব।
তার ছেলে মেজর ডালিমের বউকে এ অপহরণ করছে শেখ কামাল।
সেই আলাপে সেই না, এটা মিথ্যা কথা। এটা মিথ্যা কথা।
বা-
আপনি
এটা মিথ্যা কথা?
বাকশাল করার তো
মিথ্যা কথা বলেন না।
প্রমাণ
এগুলো এক-
ছমা
চান আপনি?
একেবারেই মিথ্যা কথা। আর পিনাকি, আপনাদের কি পিনাকির পিনাকির ভিডিও শুনুন, তাই
বাকশাল করে তো ছমাসের মধ্যেই তো তাকে মে- মেরে ফেলা হলো।
দাঁড়ান না রে ভাই, একটু আসি, একটু আসি, একটু আমি আমি বেশিক্ষণ কথা বলব না।
না?
একটু কথা বলি উনার সাথে। হ্যাঁ? আচ্ছা। আমার প্রশ্নটা ছিল উনি জাতির পিতা কিনা? Yes or no? আপনি কি মনে করেন?
আমি এটা বলছি যে হ্যাঁ, ফিফটি ফিফটি এটাকে আমি উত্তর দিতে পারব না। আমি উনি একাত্তর পর্যন্ত বাংলাদেশের জন্য কাজ করছেন।
এটা আবার কেমনে হয়?
তো একাত্তর এর আগ পর্যন্ত উনি যেটা করছেন অনেক ভালো কাজ করছেন বাংলাদেশ। উনার জন্য আমরা স্বাধীন একটা রাষ্ট্র পাইছি। এটা আমি অস্বীকার করতেছি না।
তাহলে তাহলে ফাদার অফ the nation কাকে বলে?
কিন্তু উনি উনি উনিশশো একাত্তর এর পরে অনেক ঘৃণিত, অনেক খারাপ কাজ করছে।
আচ্ছা, আপ আচ্ছা, আচ্ছা একাত্তর এর পরে অনেক ঘৃণিত।
এজন্য হয়তো অনেকের কাছে তিনি জাতির পিতা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ঠি অনেকের কাছে তিনি জাতির পিতা না।
হ্যাঁ, তিনি বাংলাদেশটা প্রতিষ্ঠা করছেন এই হিসেবে জাতির পিতা।
আপনার কাছে কি? আপনার কাছে আপ আপনি আপনি একজন আপ তিনি জাতির পিতা।
হ্যাঁ, ঠিক আছে আপনার আমি মানছি তিনি জাতির পিতা।
Thank you.
কিন্তু তারপরে তিনি ঘৃণিত। তি- তার ছেলে শেখ কামাল আ যে মেজর ডালিমের বউকে অপহরণ করছে বা তিনি বাকশাল করে ক্ষমতা এককেন্দ্রীকরণ করছে।
তারপরে তারপরে ঘৃণিত সেটা হ্যাঁ, ঠিক আছে। না, এই মিথ্যা কথাটা বলেন না। এই মিথ্যা কথাটা বলেন না। উনি বাকশাল করছেন ঠিক আছে মানলাম।
তিনি তি- এবং তিনি দুর্নীতির মামলায়ও তার বিরুদ্ধে অনেকগুলো মা- ইয়ে হইছে। তিনি অনেক খা- ইয়ে করছিলেন।
কবে? কোথায়? কবে, কোথায়, কখন? কোথায়?
সেটা আমার কাছে ডকুমেন্টস আ মানে আমি আপনাকে আপ- দেখ দেখাইতে এখন পারবো না।
না ভাই, প্লিজ মিথ্যা কথা বলেন না।
সরি।
আপনি একজন শিক্ষিত ছাত্র, মেধাবী মানুষ। ভবিষ্যৎ আ জাতির ভবিষ্যৎ।
আচ্ছা সরি, এটা আমি উইথড্র করলাম। এটা আসলে তিনি কি করছেন এটা আমি উইথড্র করলাম।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা তার তাহলে উনি বাকশাল করছেন বা হেন-তেন ঠিক আছে, ওই প্রসঙ্গটা রাখলাম। তাহলে একাত্তর সাল পর্যন্ত ওহহো!
আর ডালিমের বউকে ডালিমের বউকে উনি নিয়ে গেছিলেন?
ওহহো!
না না, উনি ছেলে নিয়ে গেছিল, কিন্তু উনি ওইটার কোনো শাস্তি দেয় নাই।
না, এটা মিথ্যা কথা।
ও ব- শেখ কামাল সম্ভবত,
ওনার
এটা
শেখ কামাল মেজর
ওনার ছেলে না,
মিথ্যা কথা।
ডালিমের বউকে অপহরণ করছে এবং ধর্ষণ
ওনার
এইটা মিথ্যা কথা।
করছে।
ছেলে নয়। আপনি বাজে কথা বললেন।
আশরাফ ভাই,
এটা, এটা উদ্ধার
সে
আশরাফ ভাই।
করতে গেছিল।
ছিল রেড ক্রসের চেয়ারম্যানের ছেলে,
আপনারা, আপনাকে আমি, আপনি যদি, আমি আপনাকে ইনবক্সে গিয়ে আমি এটা ডিটেইলস দিব, ওনারা উল্টা উদ্ধার করতে গেছিলেন।
এবং উনি ওইটার কোনো মানে ইয়ে করে না, কি বলে প্রতি, উনি যেহেতু একজন
এটা অপহরণ না, উল্টা উদ্ধার করতে গেছিলেন ভাই। আপনাকে আমি যা ডকুমেন্টস গুলো আপনাকে আমি দিব।
ভাই আপনি একটা মিথ্যা অভিযোগ দিচ্ছেন সেটার আবার কি ব্যবস্থা নিবেন? আচ্ছা বাদ দেন ওটা পরে আসছি। তাহলে তার মানে একাত্তর সালে যে ঘটনা
তার বউকে কেউ নিয়ে যায়নি, বউকে হেনস্থা মানে তার তাকে নিয়ে একটু স্টকিং করেছিল।
শেখ কামাল, শেখ কামাল কি ঢাকা ক্লাব থেকে ওনার বউরে অপহরণ করে নাই? এ, মেজর
না না, শেখ
না মিথ্যা কথা,
ডালিমের বউরে?
কামাল কেন হবে?
মিথ্যা কথা।
তো মেজর ডালিম তাহলে কেন হত্যা করতে যাবে তাকে?
না ভাই, না ভাই করে নাই, না ভাই করে নাই, করে নাই, করে নাই।
প্লিজ, প্লিজ, প্লিজ প্রসঙ্গটা ঘুরাতে দিয়েন না।
ওটা আপনি তো ভুল বলছেন, ওটা রেড ক্রসের চেয়ারম্যানের ছেলে করেছিল।
আমি একটা জিনিস আমি একটা পয়েন্ট আশরাফ ভাই
রেড ক্রস, শেখ কামাল ওখানে ছিলই না, আমি ছিলাম তখন।
শেখ কামাল জড়িত ছিল
শেখ কামাল ছিল না ওখানে।
এবং বঙ্গবন্ধু এটার কোনো বিচার করে নাই।
বরং শেখ কামালকে ডালিম ফোন করেছে উদ্ধারের জন্য। শেখ কামাল সেখানে তাদেরকে উদ্ধার করার জন্য গেছিল, যেটাকে আপনারা উল্টা বলছেন যে কিডন্যাপ করতে গেছে।
ইয়েস, এটার প্রমাণ আছে।
উল্টা ডালিম যখন তার ওয়াইফ যখন প্রবলেমে পড়েছে তখন শেখ কামালকে ফোন করা হয়েছে, ডালিম বলছে এরকম সিচুয়েশন হচ্ছে, আপনারা আসুন উদ্ধার করুন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেখানে তারা উদ্ধার করতে গেছে। আর যেটাকে নাটক বানানো হয়েছে যে শেখ কামাল গেছে তার বউকে কিডন্যাপ করতে। খাইয়ে দেয় কাজ নাই, কিডন্যাপ
মেজর
ডালিমের লেখা কোন বই কি আপনি পড়ছেন ভাইয়া?
করতে হয় একজন রাষ্ট্রপতি, একজন রাষ্ট্রপতি ছেলে যদি কাউকে চায় তাকে কিডন্যাপ করতে হয়
মেজর ডালিমের
হ্যাঁ?
ভাই?
একটু দাঁড়ান, মেজর ডালিম নিজে তার বইয়ে
সাধারণ একটা সেন্স,
হ্যাঁ, হ্যাঁ, সেই বইটা কি আপনি
লিখে গেছে। মেজর ডালিম তার বইয়ে
একটা
পড়ছেন ভাইয়া?
লিখে গেছে।
সাধারণ সেন্স ভাই, তাকে কিডন্যাপ করতে হয় না।
তিতির একটু থামেন, তিতির একটু থামেন। মেজর ডালিম তার বইয়ে লিখছে গাজী গোলাম মোস্তফারে মোস্তফার সাথে তার ওই যে শেখ ইয়া ডালিমের ওয়াইফের গন্ডগোলটা হয়েছে, কিন্তু ইয়ের না, শেখ কামালের না, ডালিম নিজেই লিখছে তার বইয়ে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আপনি কি পড়ছেন এই বইটা ভাই?
আপনারা আমি আমি একটা আমি ভাই
পড়েন নাই।
আচ্ছা ভাই, আমার ফোনে চার্জ নাই, আমি একটু পরে
ভাই আমি।
আচ্ছা, আচ্ছা। তাহলে প্লিজ এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট আমাকে একটু uninterrupted কথা বলতে দেন এক টা মিনিট।
যুক্ত হই, মানে এক পার্সেন্ট আছে, আমি অফ হয়ে যাবে।
প্লিজ অন্যরা কেউ ডিস্টার্ব করেন না।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বলেন।
আমরা ঘুরে চলে গেছি অন্যদিকে। তার মানে একাত্তর সালে যে কাজটা হইছে সেই কাজটা একটা ভালো কাজ ছিল। তাই তো নাকি না খারাপ কাজ?
হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ ছিল, আমি স্বীকার করতেছি, হ্যাঁ ভালো কাজ, অবশ্যই ভালো কাজ।
ভালো কাজ ছিল। বঙ্গবন্ধু সেই কাজটার নেতৃত্ব দিছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটা নেতৃত্ব দিতেন।
আচ্ছা, ওই সময় ওই যে ঘটনাটা একাত্তর সালে যা কিছু ঘটছে আপনি সেটাকে সমর্থন করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওই সময় যারা মুক্তিযুদ্ধ করছে তারা কি বলতো, কি স্লোগান দিত?
জয় বাংলা।
আপনি এখন একবার জয় বাংলা বলে শোনান তো আমাদেরকে।
হ্যাঁ, জয় বাংলা।
মন থেকে বলছেন?
হ্যাঁ অবশ্যই, জয় বাংলাকে আমরা সমর্থন করি।
আপনি না সমর্থন না।
এখন বাংলাদেশে কিছু দু-
জয় বাংলা স্লোগানটা আপনি দেন কিনা? আপনি পাবলিকলি জয় বাংলা স্লোগানটা দিতে পারবেন?
আপ- আপ- ওই যে বন্ধ হয়ে গেছে।
এখন বন্ধ হয়ে যাবে।
হ্যালো, আপনি আছেন নাকি নাই? উনার ব্যাটারি শেষ হয়ে গেছে। জয় বাংলা বলতে গেলে ব্যাটারি শেষ হয়ে যায়।
ওনার ব্যাটারি শেষ হয়ে গেছে। ওডিসিয়াস ভাই,
তবুও
আচ্ছা,
জয় জয় বাংলা বলতে
ওডিসিয়াস আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি ওনার মুখ থেকে জয় বাংলা আসলে এভাবে
ঠিক আছে। Thank you. আ না।
Thank you.
আমি গত পাঁচ মিনিট ধরে আপনাদের থামাতে পারতেছি না।
বুঝাতে হবে।
আমি এই জায়গায় নিয়ে যাই আরো আগে। তার ব্যাটারি শেষ হওয়ার আগেই তাকে নিয়ে যাই।
ওডিসিয়াস ভাই।
তাকে।